আজকে আমরা বানাবো মুরগির ছাল দিয়ে পটলের দোলমা। তো দেখে নিন কি কি লাগবে। পটল, মুরগির ছাল, রসুন বাটা, গোটা গরম মশলা বাটা, জিরে বাটা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। তো দেখে নিন, প্রথমে আমি দিয়ে দেবো একটু তেল। এবার আমি পটলগুলোকে একটু হালকা করে একটু নুন একটু হলুদ দিয়ে এটাকে ভেজে নেব। এগুলোকে একটু হালকা করে ভেজে নিতে হবে, বেশি ভাজলে নরম হয়ে যাবে, তার জন্য এটা একটু অল্প হালকা করে ভাজতে হবে। বাস, এগুলো হয়ে গেছে হালকা হালকা ভাজা। এবার এগুলোকে তুলে নেব। এবার আমি একটুখানি গোটা জিরে ফোড়ন দিয়ে দেবো। এবার আমি একটু পেঁয়াজ ফোড়ন দিয়ে দেবো। দিয়ে এটাকে একটু হালকা হালকা ভেজে নিতে হবে। পরিমাণ মতন কাঁচা লঙ্কা দিয়ে দেবো। ব্যাস, আমি এবার এই মুরগির ছালটাকে দিয়ে দেবো। এবার দিয়ে দেবো 1 চামচ হলুদ, দিয়ে দেবো 1 চামচ নুন। দিয়ে এটাকে কিছু সময় নেড়ে রেখে দিতে হবে চাপা দিয়ে। আমি এবার এটাকে কিছু সময় ঢাকা দিয়ে রেখে দেবো। এবারে আমি এটাকে দেখে নেব। ব্যাস, এটাকে ভালো করে নেড়ে দিতে হবে, না হলে তলায় লেগে যাবে। আমি দিয়ে দেবো 2 চামচ আদা বাটা, 2 চামচ রসুন বাটা। এটা হয়ে গেছে, এটাকে আমি আবার নামিয়ে নেবো। তো বাড়ির তারপরে আমি একটু তেল দিয়ে দেবো কড়াইতে, একটু গোটা জিরে ফোড়ন দিয়ে দেবো, গোটা শুকনো লঙ্কা, গোটা তেজপাতা, পেঁয়াজ, একটু পেঁয়াজ দিয়ে দেবো। একটু পরিমাণ মতন কাঁচা লঙ্কা, জিরে বাটা, রসুন বাটা, একটু হলুদ গুঁড়ো, একটু নুন পরিমাণ মতন।
2 চামচ মতন গুঁড়ো লঙ্কা গুঁড়ো। সব মশলাগুলো দিয়ে একটু ভেজে নিতে হবে। হয়ে গেছে ভাজা, একটু জল দিয়ে দেবো। এগুলোকে এর মধ্যে ভরে দেবো।
সবাই জানবে কিন্তু আমি জেনেও না। আর ওই মেলা ঠাকুর ঠাকুরের বারান্দায় নেপালিতে সবাই তখন সবাই ঘর করছে, ডেকে নিয়ে ইস, ছি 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 ছি।
ওটা ফুটছে, সেটার মধ্যে আমি এবার পটলগুলো ছেড়ে দেবো।
তাহলে যদি হচ্ছে তুই ধরে রাখ, এই 19, 20, 21, 22, 22 বছর। ওদের থেকে
আমি এই গোটা গরম মশলাটা একটু থেতো করে রেখেছিলাম, এটাকে আমি দিয়ে দিলাম।
যেমন তেমন আর মনে হয় গা হাত পা সব পরিষ্কার হয়ে গেছে, শুধু মুখ পরিষ্কার না।
আমি এটা 6-7 মিনিট মতন ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। দেখে নিই এটা কি হলো। হয়ে গেছে এটা আমাদের রেডি। এবার নামিয়ে নেবো এটাকে। তো আজকে আমাদের তৈরি মুরগির ছাল দিয়ে পটলের দোলমা। ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের, তাহলে একটা লাইক করে দেবেন।